ভোরের আলো ফোটার আগেই যখন গ্রামের মেঠো রাস্তায় শিশুর পায়ে বলের শব্দ শোনা যায়, তখন জানি সেখানে স্বপ্ন জেগে উঠেছে। সেই স্বপ্নকে কেউ হয়তো নাম দিয়েছে বৈভব, আবার কেউ কেউ তাকে বলে পাগল। এক হাতে ব্যাট, অন্য হাতে ভবিষ্যতের গ্রাম। বিহারের নিঃশব্দ প্রত্যন্ত এক গ্রামে জন্ম নেওয়া ছোট্ট বৈভব সূর্যবংশী জানত না সে রোজ যা করছে একদিন ইতিহাস হবে। সে জানত শুধু খেলাটা ভালোবাসে, আর জানত বাবার চোখে যে স্বপ্নটা লুকিয়ে থাকে তাকে ভাঙতে দেওয়া যায় না। পিতা সঞ্জীব সূর্যবংশী একজন কৃষক, যার হাতে ছিল জমির দলিল আর বুকে ছিল একরাশ স্বপ্ন। তিনি জমি বেচে ছেলের হাতে ব্যাট তুলে দেন, ঠিক যেন পুরাকালের রাজা যে নিজের রাজ্য বিসর্জন দিয়ে সৈনিক গড়েন। তিনি জানেন না তার ছেলে একদিন আইপিএলে শতরান করবে। তিনি শুধু জানতেন নিজের সন্তানের চোখের সব স্বপ্নকে জল হতে দেয়া যায় না। এই হলো সংগ্রাম, যেখানে অর্থ নেই, প্রভাব নেই, পরিচিতি নেই, তবুও ছিল পরিবার, একটি প্রকৃত সিস্টেম, যেখানে বাবা হলেন বটবৃক্ষ, মা হলেন মাটির নীরব স্নেহ, আর বন্ধু হল চুপচাপ সহযোদ্ধা। তবে শুধু পরিবার কি পারে একা? না, পারে না। প্রয়োজন সমাজের, শিক্ষকের, স্কুলের জেগে ওঠা। স্কুল মানে শুধু পাঠ্য বই নয়, স্কুল মানে মেধার আঁতুড় ঘর। আর শিক্ষক, শিক্ষক মানে একজন কারিগর, যিনি শিশুর মনকে গড়ে তোলা তরোয়ালের মতো ধারালো কিন্তু নিয়ন্ত্রিত। কিন্তু কই বৈভবরা কজন পায় সেই সুযোগ? গ্রামের স্কুলের মাঠ নেই, বল নেই, নেই কোচ, নেই উৎসাহ। আছে শুধু প্রশ্ন, ক্রিকেট খেলে কি চাকরি হবে? আমরা ভুলে যাই, চাকরি নয়, উৎকর্ষই দেশের উন্নতি। একজন ব্যাটসম্যান যেমন দেশের নাম উজ্জ্বল করে, তেমনি একজন কবি, একজন গায়ক, একজন গীতিকারও সমাজকে আলোকিত করে। আমরা যদি প্রতিভাকে বাঁধি মার্কশিটে, তবে বৈভবরা হারিয়ে যাবে, তাদের খুঁজে পাওয়া যাবে না আইপিএলে। পাওয়া যাবে ট্রেনের হকারদের ভিড়ে অথবা ক্যানভাসের পরিণত হয়ে।
সমাজকে আর প্রশ্ন করতে হবে নিজেকে, আমরা কি চাই? কেবল ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরির কলকারখানা, না চাই বৈচিত্র্যে ভরা এই ভারতবর্ষ। আমরা চাই রাষ্ট্র, প্রশাসন, প্রতিবেশী, শিক্ষক সবাই একসাথে বলে, তুমি পারবে, আমরা আছি পাশে। একটি জাতি তখনই বড় হয় যখন তার প্রত্যন্ত গ্রামের কিশোরও মনে করে, আমার স্বপ্নের মূল্য আছে, আমার সাধনার মর্যাদা আছে। এখনো সময় আছে, মাঠ বাঁচান, গান শোনান, কবিতা পড়ান, ব্যাট ধরান, আর সবচেয়ে বড় কথা, শিশুর পাশে দাঁড়ান।
Dedicate my century completely to Rahul Dravid's song who worked on my batting and made
যে যেদিকে দৌড়ায় সেদিকে আলো ফেলা আমাদের দায়িত্ব।
that scoring 100 is in the heart of every player, and when I scored 100, I am very happy and I felt good that finally my team won.
সাফল্য তখনই নিশ্চিত যখন শুধু অর্থ নয়, ভালোবাসা ও বিশ্বাস দিয়েও ভবিষ্যৎ গড়া যায়। 14 বছরের Vaibhav সূর্যবংশীর এই সাফল্য Bharatvarsha শুধু নয়, বিশ্বের দরবারে একটা বড় ইতিহাস তৈরি করে ফেলেছে।
The previous innings, my team did not win, always I hit innings big. Also scolded me and told me that you have a lot of talent. You should not hit good bowling.
আইপিএলের রাজস্থান রয়্যালসের হয়ে যেভাবে নিজেকে তুলে ধরার চেষ্টা করেছে, তাতে ক্রিকেট মহলে এবং বিশ্বের দরবারে আজকে সমাদৃত।
You also have to respect good bowling. So Dave respected Rashid Khan. Bowler encourages him and learns a lot by
তাই আমরা চাই আগামী দিনে বৈভব সূর্যবংশী লম্বা রেশের ঘোড়া হয়ে ভারতবর্ষের প্রতিনিধিত্ব করুক এবং শুভ বার্তা বহন করুক, এই শুভকামনা রইল।
114, he made the record of scoring the fastest century.
জয় হিন্দ, জয় ভারত।